প্রিয় শ্রমিক ভাই বোনেরা এবং এখানে যারা অন্যান্য আছেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আইন শৃঙ্খলার বাহিনী যারা দায়িত্বে আছেন এবং সরকারের যারা সংবাদ গোয়েন্দা সংস্থা যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, একটা সমস্যা যদি ছোট থেকে যদি সমাধান হয়ে যায়, তাহলে অনেক ভালো, সবার জন্য ভালো হয়। আবার ছোট থেকে অনেক সমস্যা কিন্তু অনেক বড় হয়ে যায়। আজকে এই যে জাতীয় বক্ষব্যাধি মহাখালী, আপনারা শুনলেন জান্নাতের বক্তব্য, আরো কয়েকজনের বক্তব্য শুনলে আপনাদের চোখে পানি আসবে। 20 বছর, 16 বছর যাবত চাকরি করে এরা। কোন চাকরি করে? যার শরীরে ক্যান্সার হয়ে যায়, শরীরের মাংস খুলে পড়ে যায়, টিবি হয়ে যায়, প্রস্রাব পায়খানা করতে পারে না। অনেক ধনী লোকের স্ত্রী, মেয়ে, ছেলেরাও তার সামনে যায় না। তখন এই পেটের দায়ে আজকে এই কাজ করে যাচ্ছে আমাদের আউটসোর্সিং এই নারী শ্রমিক বোনেরা, ঠিক আছে নাকি? আজকে সেখানে কাজ করছে, 16 বছর যাবৎ কাজ করছে, 20 বছর যাবৎ কাজ করছে, গত 10 মাস যাবৎ কোনো বেতন দেওয়া হলো না এই শ্রমিকদের। সরকার পরিবর্তন হলো, ফ্যাসিস্ট পরিবর্তন হয়ে গেল, কিন্তু এই আউটসোর্সিং এর যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট কিন্তু পরিবর্তন হয় নাই। আমাদের এখন আউটসোর্সিং এর ফ্যাসিস্টটা কোথায় বসে আছে, এটা আমরা শিকড় খুঁজে পেয়ে গেছি। এই আউটসোর্সিং যারা কন্ট্রাক্টর, তারা শ্রমিকের কাছে 5% সরকারের কাছে নিবে। এখন শ্রমিকের টাকাগুলো 15%, 20% কমিশন কন্ট্রাক্টররা চুষে নিচ্ছে। একজন আউটসোর্সিং এর শ্রমিকের কাজের জন্য তাকে 1 লাখ, 1.5 লাখ টাকা তার কাছে নিয়ে নিচ্ছে সরকারি চাকরির কথা বলে। 66টা অধিদপ্তরে, মন্ত্রণালয়ে আজকে সরকারের প্রত্যেকটা ক্ষেত্রে আউটসোর্সিং আছে এখানে। এই শ্রমিকদের, এরা শ্রমিক, এরা কাজ করে, এদের কোনো ঘন্টা নাই, 12 ঘন্টা, 16 ঘন্টা কাজ করে ওভার টাইম ছাড়া। আজকে এই শ্রমিকরা এখানে দেখেন, গত 9 মার্চ, 9 মার্চ এখানে শ্রম সচিব এসেছিল, এসেছিল না শ্রম সচিব?
জি, জি।
হাজার হাজার শ্রমিকের সামনে 7 দিন অবস্থান ধর্মঘটের পরে একটা সিদ্ধান্ত হয়েছে, একটা কমিটি হয়েছে। এই কমিটি বলছে যে, 1 নম্বরে বলছে আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের মজুরি, বেতন ভাতাদি সংক্রান্ত অভিযোগ শুনানি ও নিষ্পত্তি গ্রহণ করা হবে।
এই অফিস বানানো হয়েছে এটা। দুই হচ্ছে, যে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান কর্তৃক শ্রমিকের চাকরিচ্যুতির বিষয়ে বস্তুনিষ্ঠ তথ্য উপাত্তের ভিত্তিতে তদন্তপূর্বক প্রমাণিত হলে সংশ্লিষ্ট ঠিকাদারকে ব্ল্যাক লিস্টিং করা হবে।
ঠিক, ঠিক।
আজকে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি, এই যে খান এন্টারপ্রাইজ ব্রাদার মহাখালী বক্ষব্যাধি হাসপাতালে শ্রমিকের কাছ থেকে 1.5 লাখ টাকা করে চেয়েছে, উনি নাকি 25 লাখ টাকা খরচ করেছে, এই সরকারি দপ্তরে বিভিন্ন স্তরে স্তরে টাকা দিয়েছে, ঠিক কিনা বলেন সবাই? এই ভিডিও আমি জনাব শফিকুল ইসলাম শফিক সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি। এসবি আছেন, ডিআইজি আছেন, এনএসআই আছেন, তারা লেখেন। সচিব সাহেবের কাছে আমি পাঠিয়ে দিয়েছি। এই 25 লাখ টাকা কে খেলো, কোন টাইওয়ালা, কোটওয়ালা ব্যক্তি এই 25 লাখ টাকা খেলো? আজকে সেই 25 লাখ টাকা আদায় করার জন্য এই গরিব শ্রমিকদের কাছে চাপ দিচ্ছে সেখানে। আমরা গতকাল থেকে শ্রমিকদের বাদ দেওয়া হয়েছে জাতীয় মহাখালীতে বক্ষব্যাধি হাসপাতালে। শ্রমিকরা সারাদিন মানববন্ধন করেছে। আমি নিজে এসেছি, সচিবালয়ে মিটিং ছিল, এই আইজি উনি ছিল, নতুন আইজি আসছেন, উনি ছিল ওই মিটিং এর মধ্যে। আমি বললাম এই কথা, উনি বললেন আমার অফিসে আইসেন, অফিসে আসলাম কালকে, দেখা করে গেলাম। আজকে দেখা করার কথা বললাম, শ্রমিকদের কথা বের করে দিছে। আজকে এখানে সকাল থেকে 31 জন শ্রমিক না খেয়ে বসে আছে। এই আইজি ওনার সাথে ইন্সপেক্টর যে ফ্যাক্টরিজ, এটা পুলিশের আইজি না, ইন্সপেক্টর ফ্যাক্টরিজ, তার সাথে দেখা করার জন্য ওনাকে আমি অন্তত পক্ষে 20 বার টেলিফোন করেছি আজকে মোবাইলে। ওনার পিএস এর সাথে সাক্ষাৎ করে গেছি আমি নিজে তিনবার, এবং আমাদের শ্রমিকরাও গিয়েছেন, নাকি আপনারা গেছেন না সেখানে? এরপর ওনার অ্যাসিস্ট্যান্ট যে আছে তার সাথে দেখা করেছি। দেখেন, এই আইজি সচিবালয়ে মিটিং শেষ হয়েছে 4টার সময়, তারপরে সে খবর নিছে শ্রমিকরা এখানে বসে আছে, সে বাড়িতে চলে গেছে বা কোথাও চলে গেছে। সে হচ্ছে আউটসোর্সিং শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য গঠিত কমিটির সে সভাপতি নাকি? সভাপতির এই হলো চরিত্র। উনি যে গাড়ি নিয়ে চলে গেছে, এই যে একটা পাথর গাড়ি দেখতেছেন পিছনে, এই 4 কোটি টাকা দামের গাড়ি, এই আইজি ওনার বাপ দাদার 14 গোষ্ঠী বাড়ি ঘর বিক্রি করলেও একটা গাড়ির দাম হবে না। আজকে এই চাকরির বিনিময়ে ওর বাপ দাদার 14 গোষ্ঠী বিক্রি করলেও একটা গাড়ির দাম হবে না। এবং 14 গোষ্ঠীর মধ্যে এই গাড়িতে চড়ে কিনা তদন্ত করলে বোঝা যাবে। আমি এসবি, এনএসআই, ডিআইজি আপনারা বলি তদন্ত করেন। আজকে সেখানে এই গাড়িতে চলে, এই গাড়িতে চললে যে পথ ধারণ করে, এই শ্রমিকরা এসেছে তার কাছে বিচার দেওয়ার জন্য, নালিশ দেওয়ার জন্য। সে টেলিফোনে খবর নিয়ে এখানে না আইসা 20 বার আমি ফোন দিছি, ফোন না ধরে বাড়িতে আরাম করতে চলে গেছে।
এই আরাম করার জন্য তো তাকে দায়িত্ব চাকরিটা দেওয়া হয় নাই। একজন থানার ওসি যদি সারা রাত্রের ঘুম হারাম করে সারা রাত থানার মধ্যে বসে ডিউটি করতে পারে আইন শৃঙ্খলার জন্য, আর আপনি এরকম একটা গাড়ি চড়েন, 4 কোটি টাকার গাড়ি, সরকারের পেট্রোল, সরকারের তেল খরচ করেন, আর এখানে সমস্যার সমাধান না করে হাওয়া খাওয়ার জন্য এখন বাড়িতে গিয়ে আরাম করবেন, এটা তো হতে দেওয়া যাবে না। সেখানে বাংলাদেশের টাকা দিয়ে হবে না। আপনি ভাবতেছেন চলে গেছেন 31 জন, কালকে থেকে হয়ে যাবে 62 জন। আরেকটা হাসপাতাল আসতেছে এখানে, সারা বাংলাদেশের প্রত্যেকটা হাসপাতাল আসবে। আপনার সঙ্গে কথা বলে এক পাত টিপ দিয়ে আমি বুঝে গেছি, যেহেতু প্রায় 40 বছর যাবত আমি শ্রমিক আন্দোলনের সাথে জড়িত, একটা পাত টিপি দিয়ে কালকে আপনার কথায় বুঝে গেছি যে ওই কন্ট্রাক্টরের ওদের হাত নাকি বড়, ওরা নাকি অনেক শক্তিশালী, এবং আপনি হাসতে হাসতে বলেছেন যে এখন ওদের চাকরি চলে গেলে কি করা যাবে, অর্থাৎ মন্ত্রণালয়ে যে নির্দেশনা দিয়েছে সেটা নাকি কচু পাতার পানি উনি বলছেন, অর্থাৎ মন্ত্রণালয় মানে না, ওনার গোড়া কোথায় খুঁজে বের করতে হবে আমাদের। এই ধরনের গোড়া কোথায়, কোন গোড়ায় চলে সেখানে। আমরা কালকে আসবো, শ্রমিকরা আসবে, যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন এখানে শ্রমিকরা আসবে সকালে এবং বিকালে যাবে এখান থেকে। আমরা চাই না আমরণ অনশন করতে, শ্রমিকরা আমরণ অনশন করতে চেয়েছে। আমি বলেছি বাবা তোমরা আমরণ অনশন না করে প্রত্যেকদিন সকাল 10টায় আসবা এবং 5টায় যাবা। এইভাবে আরো বাংলাদেশের যে 6 লাখ শ্রমিক আছে, 600টি অধিদপ্তর আছে সরকারি প্রতিষ্ঠান, এগুলো এই প্রতিষ্ঠানের শ্রমিক একটা একটা করে যখন আসবে তখন আপনার এমনও হতে পারে শ্রমিকরা দাবি তুলতে পারে যে আপনি যখন অযোগ্যতার পরিচয় দিয়েছেন, দায় দায়িত্বহীনের পরিচয় দিয়েছেন, ওই যে আপনার গ্রিক যখন পড়ে তখন নিরু তখন বাঁশি বাজায় বসে বসে আরামে, আর ওই গ্রিকের আগুন দেখেছে বসে বসে মজা উঠে, আপনাকে মজা উঠতে দেওয়া হবে না। বাহানা পরিত্যাগ করেন, সুন্দরভাবে কাজ করেন, সমস্যার সমাধান করেন ছোট থাকতে। যদি শ্রমিকের সমস্যা থাকে সমাধান করেন, কন্ট্রাক্টরকে ব্ল্যাক লিস্টিং করেন এবং ধরে নিয়ে আসেন কন্ট্রাক্টর এই অপকর্ম করছে কিনা। আর না করলে, যদি না পারেন, সরকারি আইন অনুযায়ী আপনি সে চাকরিতে কিভাবে থাকবেন সেটা সরকারি বিবেচনা করবে, সব কাজ উপদেষ্টা করবে আর সচিব করে দিবে, আর আপনারা এরা আরামে বসে বসে এরকম বিল্ডিং এর মধ্যে থাকবেন আর বলবেন আমি আইছি আর গাড়ি বুক করবেন। এটা জন্য বাংলাদেশে 2000 মানুষ জীবন দেয় নাই। আমি কিছুক্ষণ আগে সবার উদ্দেশ্যে বলি, ধরো আমি কিছুক্ষণ আগে এই আইজিকে লিখেছি, আইজি কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। ভাই, আজকে আপনার অফিসে আসতে বলেছিলেন দুপুরের পরে, আমাকে আসতে বলেছিলেন। আমি কয়েকবার আপনার অফিসে এসে আপনার স্টাফ অফিসারের সঙ্গে কয়েকবার সাক্ষাৎ করেছি। আপনি সচিবালয়ে মিটিং শেষে অফিসে না এসে 4:30টার পরে ব্যক্তিগত কাজে চলে গিয়েছেন। আমি অন্তত 10-12 বার ফোন দিয়েছি, রিসিভ করেন নাই। জাতীয় বক্ষব্যাধি হাসপাতালের 31 নারী শ্রমিক শ্রম ভবনে সারাদিন না খেয়ে আপনার সঙ্গে দেখা করার জন্য বসে আছে, তাদের কেন চাকরিচ্যুত করা হলো? 10 মাসের বেতন বকেয়া, অথচ আপনি সেই কমিটির সভাপতি, আপনার কি কোনো দায় দায়িত্ব নেই? সবকিছু উপদেষ্টা আর সচিব করে দিবে, আর আপনি শুধু সরকারি বেতন ভোগ করবেন, সরকারি গাড়ি চড়বেন, আমরা আপনার পিছু পিছু ঘুরবো। এই জন্য তো ফ্যাসিস্ট সরকার পরিবর্তন হয় নাই। আরো অনেক আপত্তিজনক কথা শোনা যাচ্ছে, সত্য কিনা জানি না। শ্রমিকদের সমস্যা ঝুলিয়ে রেখে আপনি আরাম ভোগ আর চাকরির সুবিধা আমরা কাম্য করি না। দেশের স্বার্থে, জনস্বার্থে আমাদের সকলকে দায়িত্বশীল, মানবিক, জবাবদিহিমূলক কাজ করতে হবে। দুঃখিত, আমি বিষয়টি মাননীয় উপদেষ্টা ও সচিব মহোদয়কে জানাবো। অলরেডি আমি মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এবং আমাদের শ্রম সচিব সাহেবকে আমি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, ওনারা সেটা সিন করেছে অলরেডি। আমরা দেখব কালকে ওনারা কি উদ্যোগ গ্রহণ করে। কন্ট্রাক্টরের কালো হাত, কন্ট্রাক্টরের দুর্নীতি টিকবে, থাকবে, নাকি এই দেশের শ্রমিক কর্মচারীরা কাজ করে তাদের পেটের ভাত জুটবে, এটাই প্রমাণ হবে আগামীকাল।
ইনশাআল্লাহ।
আমি সবাইকে ধন্যবাদ।